অ অয়ে অলি, অয়ে অলি উড়ে ফুলে ফুলে। আ আয়ে আম, আয়ে আম হলো ফলের রাজা। হর্ষই, হর্ষইতে ইলিশ, হর্ষইতে ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাখা মেলে। হর্ষ, হর্ষতে উট, হর্ষতে উটকে বলে মরুভূমি জাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা উঠে প্রভাতকালে। রি, রিয়ে ঋষি, রিয়ে ঋষি মশাই আছেন ধ্যানে। এ, এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ঐরাবত, ওয়ে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওয়ে ওল, ওয়ে ওল খেলে গলা ধরে। ঔ, ঔয়ে ঔষধ, ঔয়ে ঔষধ খায় অসুখ হলে। ক, কয়ে কাঠবিড়ালি, কয়ে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গয়ে গরু, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ইঙ, ইঙতে ব্যাঙ, ইঙতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা, ছয়ে ছাগল ছানা নেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়, ইয়তে মিয় শব্দে বেড়াল ডাকে। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠয়ে ঠেলা, ঠয়ে শ্রমিক চালায় ঠেলা গাড়ি। ড, ডয়ে ডাব, ডয়ে ডাবের পানি অতি মিষ্টি। ধ, ধয়ে ঢোল, ধয়ে ঢুলি বাজায় ঢোল।
মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, মূর্ধন্যয়ে হরিণ থাকে বনের তীরে। ত, তয়ে তরমুজ, তয়ে তরমুজ খেতে ভারী মজা। থ, থয়ে থালা, থয়ে থালায় আমরা খাবার খাই। দ, দয়ে দোয়েল, দোয়েল বাংলাদেশের জাতীয় পাখি। ধ, ধয়ে ধনেশ, ধয়ে ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নৌকা চলে পাল তুলে। প, পয়ে পাখি, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফল, ফয়ে ফল খেলে শক্তি বাড়ে। ব, বয়ে বাঘ, বয়ে বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক খুশি মধু পেলে। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য, অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজকুমারী, রয়ে রাজকুমারী দেখতে অনেক সুন্দর। ল, লয়ে লাটিম, লয়ে লাটিম ঘোরে বন বন। তালেবস্য, তালেবস্যয়ে শাপলা ফুল দেখতে বেশ। মধ্যনস্য, মধ্যনস্যয়ে ষাঁড় দেখতে ভয় হয়। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ, দন্তাস্যয়ে সিংহ হলো বনের রাজা। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘুড়ি, ডয় শূন্য রয়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ, অন্তস্থয়ে আয়না, অন্তস্থয়ে আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বর, অনুস্বরে রং, রং তুলিতে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, বিসর্গয়ে দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পূর্ণিমা চাঁদ অনেক সুন্দর।